এখন তুলে এনেছি, এই দেখো কি মোটা মোটা। তো যারা ভাবো যে কাজ টাজ মানে ফেলে শুধু ভিডিও করি, দেখো কি করি। দেখো অনেক বড় বড় ডাটা এগুলো। হ্যাঁ দেখো, সকাল থেকে আসলে মনটা ভালো ছিল না, একদমই খারাপ আছিল মনটা। তারপরে আস্তে আস্তে রান্না করতে করতে বিভিন্ন ধরনের চিন্তা মাথার মধ্যে আসে সত্যি, যে যে প্রবলেমগুলোর সলিউশন আমাকেই খুঁজতে হবে, কেউ এসে করে দেবে না। মানুষ অনেক কথা বলতে পারবে, কিন্তু প্রবলেমের সলিউশন কিন্তু নিজেই বের করতে হবে। তো সকাল থেকে তো দেশের আবহাওয়া ঠিক ভালো না, তারপরে সবারই মন খারাপ। আজকে মকড্রিল মানে মহড়া শুরু হয়ে গেছে দেশের। তো সকাল থেকে খবর টবর শুনছিলাম, ভালো লাগছিল না। তারপরে অনেক ঘরের মধ্যে অনেকটা টুকিটাকি কাজ করছি, তারপরে ভাবলাম যে না রান্না করে ফেলি। তো রান্না করতে গিয়ে সেটা আবার খেতে গিয়ে ডাটাগুলি তুলে আনলাম। তারপরে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসলে মনের মধ্যে, আর সংসারের সবারই খুঁটি না খুঁটি একটু ঝামেলা থাকে। তো সব কিছু মিলিয়ে মানে মনটা কেমন যেন একটু হয়ে ছিল, মানে একটা ভালো লাগছিল না, সব দিন তো আর সমান যায় না। তারপরে ভাবলাম যে থাক ওইসব চিন্তা দ্বারা কাজ করি, চলতে থাকুক জীবন। তো জীবনটা চলছে এই কাজ, তো সুখ দুঃখ নিয়ে জীবন। জানি না দেশের কি পরিস্থিতি হবে, কার কি হবে। যুদ্ধের আরেক নাম ধ্বংস। তো মাসুম মানুষগুলি দুই দেশেরই মারা যাবে, কিছু না কিছু তো মারা যাবে, এটা বলাই যায় যে যুদ্ধ লাগলে এমন হবে। তো সব কিছু মিলিয়ে মনটা খারাপ ছিল। হয় তো মানে কি বলবো, কিছু বলার নেই, আমরা হাতে নেই, আমরা আয়ত্তে নেই কিছু।
তো ঠাকুরই সবাই রক্ষা করুক, যার যার সংসার রক্ষা করুক, দেশ রক্ষা করুক, যার যার প্রাণের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার প্রাণ যেন রক্ষা থাকে, আর এই যুদ্ধ যাতে না হয়, এটাই আমার মনের বাসনা। যুদ্ধ তো আরেক নাম ধ্বংস, যুদ্ধ যাতে না হয়। কত মানুষের দেখবা বাচ্চা, বয়স্ক, মানে সবাই কান্নাকাটি শোনা যাবে। এটা মানে কেমন না, কয়েকদিন আগে তো হচ্ছে ইসরায়েল, ভিডিওতে দেখতে পাই কী অবস্থা। তো সব কিছু মিলিয়ে মানে চতুর্দিকে মিলিয়ে মানে মাথাটা কেমন জানি মানে হয়ে আছিল আমার, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো এখন ঠিক আছে, এখন রান্না টান্না করছি, তারপরে খাবো, খেয়ে একটু শুয়ে থাকবো, তারপরে দেখি সব কিছু ঠিক হয় কি না হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে।